দিন আগে মানিক মিয়া আজমিরা বিথিকে লাইভের মাধ্যমে এসে বলেছিল যে আজমিরা বিথিকে ডিভোর্স দেবে। এবার মানিক মিয়ার আগে আজমিরা বিথি মানিক মিয়াকে ডিভোর্স দিয়ে ডিভোর্স পেপার হাতে নিয়ে মানিক মিয়ার বাসায় হাজির হয়েছে। এটা আবার ভিডিও করেছে মানিক মিয়া। কিছুদিন আগে মানিক মিয়া লাইভের মাধ্যমে এসে জানিয়েছিল আজমিরা বিথি নাকি বিদেশি এক ছেলের সাথে পরকীয়া আছে। তবে এবার আজমিরা বিথি মুখ খুলতে শুরু করেছে। ইতিমধ্যে আজমিরা বিথি তার ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্ট সব কিছুই ওপেন করেছে নতুন করে, এবং সেখানে আজমিরা বিথি বলেছে যে তার স্বামী নেশাগ্রস্ত, তার স্বামী তাকে প্রতিনিয়ত মারধর করত, তিনি বর্তমানে তার বাবার বাসায় আছেন, কোনো ছেলের সাথে ভেগে যাননি বা কারোর সাথে তার কোনো পরকীয়াও নেই। তার স্বামী তাকে মারধর করত এবং অস্বাভাবিক নির্যাতনের শিকার হয়ে আজমিরা বিথি তার স্বামীর সংসার ছাড়তে বাধ্য হয়েছেন। এক সন্তানকে রেখে দিয়েছেন তার স্বামী। তিনি মূলত বর্তমানে যেই সন্তান জন্ম নিয়েছে তাকে নিয়ে চলে এসেছেন তার বাবার বাসায়। বর্তমানে আজমিরা বিথি এবং তার মেয়ে তার বাবার বাসায় আছে, কোনো ছেলের সাথে ভেগে যায়নি। তবে আজমিরা বিথি তার স্বামী মানিক মিয়াকে ডিভোর্স দিয়ে দিয়েছেন এবং তার সাথে আর কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে আজমিরা বিথি।